বৃহস্পতিবার সকালে অষ্টম দিনের মতো জাতীয় জাদুঘরের সামনে অবস্থান নেন নিয়োগ প্রত্যাশী প্রাথমিকের শিক্ষকরা। বেলা একটার পর শাহবাগ মোড়ে সড়ক অবরোধ করেন তারা। সড়ক থেকে সরিয়ে দিতে লাঠিচার্জ ও জলকামান ব্যবহার করে পুলিশ। আন্দোলনকারীদের দাবি, পুলিশের লাঠিচার্জে অন্তত চারজন আহত হয়েছেন। পুলিশ পনেরো
এ আপনি কে? আপনি কে? আপনি কোথায় আসছেন? আপনার বোন কি হয়? আপনার আপনার বোন কেন আসছে? কি আন্দোলনে আসছে? কি আন্দোলনে?
আমার বড় শিক্ষক সে নিয়োগ প্রতিষ্ঠান আইছে, আমি আন্দোলন।
আবারও জলকামান নিক্ষেপ করছেন শিক্ষকদের উপর এবং শিক্ষকরা বসে রয়েছেন সে জলকামানের পানি অপেক্ষা করে। আমরা দেখতে পাচ্ছি আহ পুলিশ বেশ সতর্ক রয়েছেন এখানে।
তারা বসে রয়েছেন, তারা তাদের যে আন্দোলন নিক্ষেপ করা হচ্ছে। দর্শক, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের পক্ষ থেকে
আমরা দেখতে পাচ্ছি জলকামান খুবই নিক্ষেপ করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আবারও পুলিশ তাদেরকে সরিয়ে দিচ্ছেন। কয়েকজনকে এর মধ্যে আটক করা হয়েছে, জলকামান নিক্ষেপ করা হয়েছে এবং পুলিশের সদস্যরা আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি একজন মহিলা শিক্ষক যিনি সুপারিশ তাকে পুলিশ নিয়ে যাচ্ছেন। এখানে মহিলা পুলিশ সদস্যরা যারা মহিলা শিক্ষক রয়েছেন সুপারিশপ্রাপ্ত তাদেরকে সরিয়ে দিচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি পুলিশের লাঠি অপেক্ষা করেও তারা এখানে বসে রয়েছেন। কয়েকজনকে তারা লাঠি দিয়ে বাড়ি দিচ্ছেন, আমরা সেটিও দেখতে পাচ্ছি। আমরা আমরা দেখতে পাচ্ছি আহ মহিলা পুলিশ রয়েছেন যিনি, তিনি আমরা দেখতে পাচ্ছি কয়েকজন আহ মহিলা শিক্ষক সুপারিশ তারা এখন এখানে বসে রয়েছেন জলকামানের পানি অপেক্ষা করার পরেও এবং তাদেরকে পুলিশ সরিয়ে দিচ্ছেন। সে আবারও কিন্তু মহিলা পুলিশ সদস্যরা তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি আরেকজন মহিলা শিক্ষককে মহিলা পুলিশ সদস্যরা
পানি দেওয়া হচ্ছে এবং সাউন্ড গ্রেনেড আবারও।
গ্যাস ঠিক শিক্ষা এই মুহূর্তে সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তাদের জলকামান দিয়ে এই মুহূর্তে তাদের পানি দেওয়া হচ্ছে এবং সাউন্ড গ্রেনেড আবারও রণক্ষেত্র পরিণত। এই মুহূর্তে আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
বিদ্যালয়ের পরিবর্তে সহকারী শিক্ষক পদপ্রার্থীদের ঠিকানা এখন রাজপথ। রোববার সকাল থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনের রাস্তায় অবস্থান নিয়ে নিয়োগের দাবিতে বিক্ষোভ করেন কয়েক হাজার চাকরি প্রার্থী। একই পদে দুই ধাপে পরীক্ষায় উত্তীর্ণদের চাকরিতে নিয়োগ দেওয়া হলেও তৃতীয় ধাপের ছয় হাজার পাঁচশো একত্রিশ জন সহকারী শিক্ষক পদে নিয়োগ স্থগিত করাকে চরম বৈষম্য হিসেবে দেখছেন তারা।
আমি আমার পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। আমার বৃদ্ধ মা বাবা, অসুস্থ মা বাবা, এখন আমি ওদেরকে নিয়ে যাবো কোথায়?
আমাদের যে সার্কুলার, এটা তো দুই হাজার তেইশ সালের সার্কুলার, নতুন যে প্রজ্ঞাপন হয়েছে এটা মহামান্য জনপ্রশাসন সচিব বলেছে এটা যেন নতুন চাকরির ক্ষেত্রে কার্যকর হবে, কিন্তু এখন আমাদের ক্ষেত্রে কেন এটা হলো?
সব ধরনের আইনি জটিলতা নিরসন করে অবিলম্বে চাকরিতে নিয়োগের দাবি সহকারী শিক্ষক পদপ্রার্থীদের, অন্যথায় রাজপথে।